নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষ একটা সয়াবিনের তরকারি বানিয়ে দেখাবো। যে কোনো নিরামিষের দিনে আপনারা এইভাবে সয়াবিন বানিয়ে নিতে পারেন, তরকারিটা বানিয়ে নিতে পারেন। এটা স্বাদ হয় অসাধারণ, দারুণ লাগে খেতে। আর রুটি ভাত দুটোর সঙ্গেই কিন্তু এই সয়াবিনের তরকারিটা খাওয়া যায়। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে সয়াবিন নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। আর এই সয়াবিনের তরকারিটা বানাবার জন্য আলু এরকম বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রেসিপিটার জন্য আলুগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে। এবারে সয়াবিনগুলো যে জলে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই সয়াবিনগুলোকে জলটা এরকম হাত দিয়ে চিপে চিপে সমস্ত সয়াবিনগুলো জলটা হাত চিপে চিপে বের করে নেব, নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন, সয়াবিন থেকে সমস্ত জলটা নিংড়ে নিতে হবে, সয়াবিনে যেন একটু জল না থাকে। সয়াবিনগুলো থেকে পুরোটা জল বের করে নিয়েছি, হাত দিয়ে চিপে চিপে নিয়ে একটা পাত্রে আমি দেখুন রেখে দিয়েছি। ঠিক এইভাবে জলটাকে একটু নিংড়ে বের করে নিতে হবে। এবারে চলে যাব আমি মূল রান্নায়। গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ডুমো ডুমো করে কেটে রাখা, বড় করে আলুগুলো কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এই সময় বন্ধুরা একদম দু টেবিল চামচ সর্ষের তেল দেবেন, বেশি দেবেন না। এবারে আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। ওই তেলেই কিন্তু আমি সয়াবিনগুলো ভেজে নেব। আর সয়াবিন যদি একটু ভেজে রান্না করা যায় তাহলে সয়াবিনের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই সয়াবিন সবসময় একটু ভেজে রান্না করবেন, খুব বেশি তেল দেবেন না, তাহলে সয়াবিন কিন্তু পুরো তেলটাই অ্যাবজর্ব করে নেবে। তাই সয়াবিন ভাজার জন্য অল্প তেলই যথেষ্ট। এবারে কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণে তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দেবো গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে আদা আর টমেটো একটা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা টমেটোর পেস্টটা দু চা চামচ দিয়ে দিলাম। আদা টমেটো পেস্টটা দিয়ে বেশ একটু ভালোভাবে কষিয়ে নেব তেলের সঙ্গে। আর এই সময় দেব অল্প একটু হিং। বন্ধুরা, যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে এই রেসিপির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, তাই হিংটা একটু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। হিংটা দিয়ে সমস্ত মশলা একটু ভাজা ভাজা করে নিয়েছি। সমস্ত মশলা একটু কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব হাফ চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ রঙের জন্য দিলাম। সমস্ত মশলাগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু ভালোভাবেই কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তত রান্নার স্বাদ বেড়ে যাবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিতে আরম্ভ করবে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
আলুগুলো মশলার সঙ্গে কষানো হয়ে গেলে ভেজে রাখা সয়াবিনগুলোও দিয়ে দেব। এবারে আলু আর সয়াবিন মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লোতে রেখে গ্যাসের ফ্লেমটাকে মশলাগুলো খুব ভালোভাবে দেখুন আলু সয়াবিনের সঙ্গে কষিয়ে নিয়েছি। ঠিক এইভাবে দু তিন মিনিট ধরে কষিয়ে নিতে হবে। যখন একদম তেলটা ছেড়ে দিতে আরম্ভ করবে তখন এখানে গ্রেভির জন্য দিয়ে দেব জল। আমি এখানে জলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেরকম পরিমাণে জলটা দেবেন। আমি একটু ঝোল ঝোল করব এই সয়াবিনের তরকারিটা, তাই একটু জলটা বেশি দিলাম। আপনারা চাইলে একটু কম জলও দিতে পারেন। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে এটাতে এটা পাঁচ থেকে ছ মিনিট হাই আঁচে রান্না করে নেব। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন সয়াবিনের তরকারিটা প্রায় হয়ে এসেছে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে আলুগুলোকে একটু এইভাবে ঘেটে ঘেটে দিতে হবে কয়েকটা আলু, তাহলে গ্রেভিটা একটু ঘন ঘন হবে। ঠিক এইভাবে খুন্তি দিয়ে দিয়ে একটু কয়েকটা আলু এইভাবে একটু ঘেটে ঘেটে দেবেন, তাহলে দেখবেন গ্রেভিটা বেশ ঘন ঘন হবে। আরও দু মিনিট আমি রান্না করে নিয়েছি। আরও দু মিনিট পর আমার সয়াবিনের তরকারি একদম তৈরি পরিবেশনের জন্য। আমি ঠিক এই রকম ঝোল রাখা অবস্থাতেই গ্যাসটাকে অফ করে দেবো। আপনারা যদি ঝোলটা আর একটু কম চান তাহলে মাখা মাখা চান তাহলে আর একটু ঝোলটাকে শুকিয়ে নেবেন। আমি ঠিক এই রকম গ্রেভিরই রাখবো সয়াবিনের তরকারিটা। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। কত সুন্দর লোভনীয় একটা সয়াবিনের তরকারি তৈরি হয়ে গেছে। এবারে এই সয়াবিনের তরকারিটাকে আমি একটা পাত্রে সার্ভ করে দেব। আমি সয়াবিনের তরকারিটা একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে নিরামিষের দিনে এইভাবে সয়াবিনের তরকারি একবার বানিয়ে খেয়ে দেখুন। অনেকেই পেঁয়াজ, রসুন, আদা দিয়ে সয়াবিনের তরকারি বানান মাংসের মতো করে, সেটাও খেতে ভালো লাগে। আবার নিরামিষভাবেও যদি এইভাবে সয়াবিনের তরকারি বানান এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নামাবার আগে যদি আপনারা চান একটু গরম মশলা ঘিও দিতে পারেন। আমি এখানে আর কিছু দিলাম না। নামাবার আগে একটু ঘি গরম মশলা দিয়েও দিলেও কিন্তু আরও বেশি টেস্ট হবে এই সয়াবিনের তরকারিটা। আমার আজকের এই niramish soyabeaner tarkari যদি ভালো লাগে আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এরকমই ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।